গানটা আবার গাও। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরের আঘাত খাইয়া, আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া। হুম, গাও গাও না, গাও, খুব সুন্দর লাগলো। হ্যাঁ, দেশের বাড়ি জানি কোন জায়গায়? দেশের বাড়ি? হ্যাঁ, দেশের বাড়ি না জানো না? শিলাকোট কোন জায়গায়? শিলা কোন জায়গায়? খুলনা। হ্যাঁ, বোঝা যায় না, জোরে কও। বিয়ে শাদী কি করছিলে? বিয়ে শাদী করছো? বিয়ে শাদী করো নাই? খাও, বিড়ি খাও। বিয়ে শাদী করা লাগবো না? বিয়ে শাদী করা লাগবো না? তে তোমার কি প্রেমিক টেমিক প্রেমিকা ছিল? ছিল না? ছিল? তাহলে এত সুন্দরভাবে গান গাও, পাখির গানটা গাইলা। হ্যাঁ, গানটা গাইতে বললাম, গাইলা না। গাও, গানটা গাও, গাও, আর একটা বিড়ি খাও, গান গাও, গাও গাও, গাইবে ফেরে বিড়ি নিয়ে গাও, বেশি করে দিমনি, যাও গাও, বিড়ি ফেরে বেশি করে দিমনি, গান গাও। হ্যাঁ, বিড়ি ফেরে বেশি করে দিমনি, গান গাও।
গাইলে কিন্তু দিতাম, গাইলে কিন্তু দিতাম। গাও, আমার খুব প্রিয় গান ওইটা। সুখ পাখিটা গেছে মারা একটা তীরের আঘাত খাইয়া, গানটা গাও, খুব ভালো লাগে। ওটা আমার জীবনের প্রথম শ্রেষ্ঠ গান। হুম। গেলাম গা। গাইলে কিন্তু বিড়ি নেমু, যদি গাও তাহলে বিড়ি নেমু। হুম। আজও তোমার মন পাইলাম না, জীবন যৌবন দিয়া গো, আজও কান্দি পাখি তোর লাগি। হ্যাঁ, গাও গাও। হ্যাঁ, না গেলা গেলাম গা।